আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে আপনি কীভাবে সফল হবেন সেই বিষয়টা নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে নিশ্চয়ই আপনি অনেক বড় বড় টার্গেট নিয়েছেন যে আপনি এই এই কাজগুলো করে আপনি দুই হাজার ছাব্বিশ সালে সফল হবেন, বা আপনার ক্যারিয়ার বা আপনার ব্যক্তিগত জীবন বা আপনার ফ্যামিলি লাইফ বা অন্য আরও যে বিষয়গুলো থাকে একটা মানুষের জীবনের সঙ্গে রিলেটেড, সেই বিষয়গুলো নিয়ে আপনি কীভাবে সফল হবেন দুই হাজার ছাব্বিশ সালে। আমরা সবাই প্ল্যান করি যে দুই হাজার ছাব্বিশ সাল বা যে কোনো নতুন একটা বছর আসলে যে আমরা এই এইভাবে এই বছরে সফল হব বা এই বছরে এটা এটা অর্জন করব। কিন্তু কোনো কোনো সময় গিয়ে দেখা যাচ্ছে যে ঠিক আগের বছরের মতোই আমরা একই জিনিস রিপিট করে ফেলি, বা দেখা যাচ্ছে আগের বছরের চেয়েও অনেক সময় খারাপ করে ফেলি। তো আমাদের এটা কেন হয় যে আমরা যেটা প্ল্যান করি সেটা না হয়ে বরং আমরা ঠিক আগের মতোই একইভাবেই ব্যর্থ হই, এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যে রেজাল্টটা এক্সপেক্ট করি সেটা আসে না। প্রথম কথা হচ্ছে আমরা বিগত বছরের যে ভুল বা যে আমাদের ব্যাড হ্যাবিটস, সেই জিনিসগুলো আমরা ত্যাগ করতে পারি না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। অর্থাৎ আপনি আগের বছরে ঠিক যেমন মানুষ ছিলেন ঠিক সেই একই রকমের মানুষ এই বছরেও থেকে গেছেন, সেই কারণে আপনি কিন্তু দেখা যাচ্ছে যে ওই সফলতাটা আপনার আসে না। তো আপনি যদি নিজেকে চেঞ্জ করতে না পারেন আগের বছরের তুলনায়, তাহলে কিন্তু আপনার কিন্তু সেই কাঙ্ক্ষিত এ পরিবর্তনটা আসবে না, সেই চেঞ্জটা আসবে না। সেই পরিবর্তনটা না আসলে আপনার সেই সফলতাটাও আসবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। তার মানে আপনাকে আগে যেটা করতে হবে, আপনাকে ফাইন্ড আউট করতে হবে আগের বছরে আপনার নিজের মধ্যে কী কী ঘাটতি ছিল, কী কী দুর্বলতা ছিল বা কী কী ব্যাড হ্যাবিট ছিল। যদি ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পূরণ করতে হবে, যদি দুর্বলতা থাকে সেই দুর্বলতাগুলোকে সরিয়ে সেখানে আপনাকে স্ট্রং কোনো স্কিল নিয়ে আসতে হবে, এবং কোনো ব্যাড হ্যাবিটস যদি থাকে সেই ব্যাড হ্যাবিটসের জায়গায় আপনাকে কোনো গুড হ্যাবিটস বিল্ড আপ করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। এরপর হচ্ছে যে আপনি যে বিষয়টাতে সফল হতে চাচ্ছেন সেই বিষয়টার আপনার একটা রূপরেখা আপনার সামনে ক্লিয়ার থাকতে হবে। অর্থাৎ আপনার গোল সেটিং, মানে আপনি যতদূর যেতে চাচ্ছেন বা ঠিক বছর শেষে নিজেকে যে জায়গায় দেখতে চাচ্ছেন সেই জায়গায় এক রূপরেখা থাকতে হবে। অর্থাৎ পথটা বা আপনার ওয়েটা ক্লিয়ার থাকতে হবে যে আপনি কোথা থেকে শুরু করবেন, মাঝখানে কোন দিক দিয়ে কোথায় যাবেন এবং শেষে গিয়ে কোথায় উপস্থিত হবেন। এবং সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সেখানে বাধাগুলো কী কী আসছে, আপনি কী কী বাধা অতিক্রম করে তারপরে আপনি সেখানে পৌঁছতে পারবেন। সেই বাধা আসলে আপনি কী কী ওয়েতে সেই বাধাগুলোকে আপনি রিমুভ করবেন সেটাও আপনার প্ল্যানের মধ্যে থাকতে হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাচ্ছি যে আপনি দুই হাজার ছাব্বিশ সালের শেষে গিয়ে নিজেকে একজন জুতা ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করবেন। তো প্রথমত আপনাকে তো এটা অবশ্যই ফাইন্ড আউট করতে হবে যে আপনি জুতা কিনবেন কোথা থেকে, জুতা বিক্রি করবেন কোথায় এবং জুতা বিক্রি করে লাভ করবেন কীভাবে, সেই ক্ষেত্রে আপনার কী কী বাধা আসতে পারে এবং সেই বাধাগুলো আপনি কীভাবে মোকাবেলা করবেন একটার পর একটা, এবং এইভাবে শেষ পর্যন্ত বছরের শেষে গিয়ে আপনি ঠিক কত টাকার জুতা বিক্রি করে ঠিক কত টাকা প্রফিট করতে চান বছর শেষে গিয়ে। এই পুরো জার্নিটা যদি আপনার কাছে ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। এবং সর্বশেষ যেটা এখানে আমি অ্যাড করব সেটা হচ্ছে আপনার এই পুরো জার্নির সময় আপনি যে রুটিনটা ফিক্সড করবেন, যে আপনি প্রতিদিন কীভাবে কাজ করবেন, সেই রুটিনটা আপনার ধরে রাখতে হবে। অর্থাৎ আপনি একদিন খুব বেশি পরিশ্রম করলেন কিন্তু দ্বিতীয় দিন গিয়ে আপনি ঘুম থেকে দুপুর বারোটায় উঠলেন বা বিকাল তিনটায় উঠলেন, তাহলে কিন্তু আপনার এই কাঙ্ক্ষিত ফলাফলটা আসবে না। আমরা ম্যাক্সিমাম এই ভুলটাই করি যে আমরা একদিন দুই দিন খুব অনেক বেশি কাজ করি, কিন্তু তারপরে গিয়ে আমাদের দ্বারা সেই কাজ কিন্তু হয় না।